আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধুলাউড়ি যুবদলের পক্ষ থেকে হাফিজ ভাই এবং আখতারুজ্জামান ভাইয়ের নেতৃত্বে, বাবু ভাইয়ের নেতৃত্বে সবাই শোডাউন নিয়ে যাচ্ছি হলো মাতপুর। মাতপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন আমাদের নেতাকর্মীরা সবাই উপস্থিত আছে। ধন্যবাদ জানাই ধুলাউড়ি ইউনিয়নের সাধারণ সম্পাদক হাফিজ ভাই, সাথিয়া উপজেলা যুগ্ম আহ্বায়ক যুবদল, অভিনন্দন জানাই ভাইকে, কারণ একজন আমরা জানি একজন লড়াকু সৈনিক। তা ভাই, আপনার নেতৃত্বে এই শোডাউন নিয়ে যাচ্ছেন কোথায়, একটু এক মিনিট বলবেন।
আমরা এখন কেন্দ্রীয় নেতা মাসুদুল হক মাসুদ ভাই এবং জেলা যুবদলের সভাপতি হিমেল রানা ভাই এবং মনির আহমেদ ভাই এবং সাথিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ বিপ্লব ভাই, মিজানুর রহমান বাবুল ভাই সহ মানে আতাইকুলা ইউনিয়ন যুবদলের সভাপতি রাজীব ভাইয়ের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা মিলাদের আয়োজন করছে। আমরা মাতপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। Thank you.
অনেক ধন্যবাদ, এটা সফল হোক। ভাই দু একটি কথা বলুন এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবার রওনা হয়েছি মাহাতপুরের উদ্দেশ্যে। ওখানে মাহাতপুরের আতাইকুলা ইউনিয়নের সভাপতি রাজীব ভাই একটা মিলাদ মাহফিল অনুষ্ঠান করেছে, সেখানে দাওয়াত দিয়েছে, সেই আমরা সেখানে রওনা হয়েছি। আমরা সবাই আছি, আছেন হচ্ছে ঢাকার কেন্দ্রীয় ঢাকা যুবদলের কেন্দ্রীয় কমিটির সদস্য মাসুদ হক মাসুদ ভাই আছেন, সাথে উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি ইলিয়াস আহমেদ বিপ্লব ভাই, আরও মিজানুর রহমান বাবুল ভাই।
দুলাল ভাই, অসংখ্য ধন্যবাদ।